মতো আর কেহ নাই, তুমি মহান, তুমি মহান, তোমারই মতো আর কেহ নাই।
হে সদা প্রভু আমি তোমারই
প্রশংসার গান গাইব।
প্রত্যেকে নিজেদের বাইবেলকে উপরে উঠাই, চোখ বন্ধ করি, আমরা পরমেশ্বরের বাক্য থেকে কিছু জিনিস শিখব। পিতা পরমেশ্বর প্রভু যীশু খ্রিস্টের পবিত্র নামে আজকে যে বাক্য তুমি দিয়েছো সেই বাক্য প্রত্যেককে আশীর্বাদ করুক। এবং পরমেশ্বর আমি বিশেষ করে প্রার্থনা করি, বাক্য যখন তারা শুনবে তাদের আত্মা চোখ খুলে যাক এবং প্রভু যিশুর নামে তারা বড় ফলকে নিজেদের জীবনে আসতে দেখুক। পরমেশ্বর, কোনো শয়তানি আত্মা তাদের হৃদয় থেকে তোমার বাক্যকে চুরি না করুক, কিন্তু যিশু প্রভুর নামে তারা বড় আশীর্বাদকে দেখতে পাক। প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের পবিত্র নামে চাইছি, আর ঈশ্বরের সন্তানরা বলুক amen. Hallelujah, hallelujah, hallelujah. Next 1 ঘন্টা যাদের ছোট শিশুরা আছে তারা ছাড়া কেউ বাইরে যাবেন না। চেষ্টা করবেন যতটা শান্ততা বজায় রাখা যায়। Hallelujah, hallelujah. আমরা পরমেশ্বরের বাক্য থেকে কিছু জিনিস শিখব, আর সেই বাক্যটা আজকে আমাদের বিশেষ প্রয়োজন। হালেলুয়া। সেটা হচ্ছে এটা, আমরা প্রভু যিশুর রাস্তায় চলতে গিয়ে সর্বদাই বিভিন্ন সময় বিভিন্ন রকম লড়াইয়ে যুদ্ধক্ষেত্রে পৌঁছে যাই। লোক ভাবে যে আমরা লড়াই করছি অন্য কারোর সাথে। যারা প্রভুকে মানে না তারা ভাবে যে আমরা লড়াই করছি তাদের সাথে, তাদের সাথে আমাদের কিছু কম্পিটিশন আছে, কিছু কিছু পিতৃপুরুষদের থেকে শত্রুতা আছে, তাই বোধহয় আমরা তাদের সাথে লড়াই করবার জন্য প্রভু যিশুতে এসেছি। Hallelujah, hallelujah, hallelujah. লড়াই অবশ্যই আমাদের একটা আত্মিক জগতে চলছে, কিন্তু সেই লড়াইটা রক্ত মাংসের নয়, সেই লড়াইটা শয়তানি আত্মা এবং শয়তানি আত্মার রাজাদের সাথে। হালেলুয়া। বাক্যে যাওয়ার আগে একটা জিনিস আজকে আপনাদেরকে কনফার্ম করতে চাই, সেটা হচ্ছে এটা যে আজকের ডেটেও পরমেশ্বরের যদি আপনাকে আশীর্বাদ করতে হয়, সে কোনো না কোনো ব্যক্তি যাকে আমরা পাস্টারের চোখে দেখি তার মারফত সে আপনাকে আশীর্বাদ করে। তেমনই যদি শয়তানকেও আপনার জীবনে কিছু কাজ করতে দেখতে হয়, তাহলে শয়তানও, হালেলুয়া, কোনো না কোনো ব্যক্তি যারা শয়তানের সাথে বা শয়তানি আত্মার সাথে চলে, এরকম লোকের মাধ্যমেই সে আপনার জীবনে বিভিন্ন রকম সমস্যা নিয়ে আসার চেষ্টা করে।
Hallelujah, hallelujah, hallelujah. আমরা বলে থাকি পাস্টার ও এটা করে দিয়েছে, সে সেটা করে দিয়েছে, এ এটা করে দিয়েছে, ও এটা করে দিয়েছে। আমরা যখন চোখে কোনো ব্যক্তিকে দেখছি, আমরা দেখছি সে মানুষ, কিন্তু তার মধ্যে দিয়ে শয়তানি আত্মা আমাদের সাথে লড়াই প্রতিনিয়ত করে চলেছে। কি করে বুঝতে পারি আমরা এটা? আমরা এইভাবে বুঝতে পারি যে যেই সল বিশ্বাসী লোকেদেরকে প্রভু যিশুতে বিশ্বাস করলে ধরে জেলে পূর্বে বলেছিল, সেই সলের মধ্যে থেকে যখন শয়তানি আত্মা বেরিয়ে যাচ্ছে, সেই সল আবার কি করছে? প্রভু যিশুর বিশ্বাসীকে জেলে নয়, প্রভু যিশুর জন্য জেলে প্রবেশ করতে তৈরি হয়ে যাচ্ছে এবং সুসমাচার প্রচার করছে। হালেলুয়া। তার মানে সমস্ত মানুষকে পরমেশ্বর বানিয়েছে, কিন্তু যখন কোনো ব্যক্তি শয়তানের রাস্তায় চলে তখন তাকে শয়তান তার হাতিয়ার করে নেয়। একই রকমভাবে যখন কেউ পরমেশ্বরের রাস্তায় চলে, পরমেশ্বর তাকে তার কাজের জন্য এক হাতিয়ার করে দাঁড় করে দেয়। তাই আজকে আমি যেটা আপনাকে বলবো সেটা হচ্ছে এটা, আপনাদেরকে প্রত্যেককেই মনে রাখতে হবে যে আপনারা কেউ সাধারণ নয়, আপনারা পরমেশ্বরের সবথেকে বড় হাতিয়ার। Hallelujah, hallelujah, hallelujah. কেউ জিজ্ঞাসা করে এদের কাছে কি বড় হাতিয়ার আছে, এত গলার জোর বাড়লো কি করে, কেন এত মুখের দৌড়? অনেকে জিজ্ঞাসা করে যে এদের কাছে আছে তো কি আছে, যেখানে যাচ্ছে সেখানে কি এরকম শেখায়? শুনুন, এখানে কি শেখায় কি শেখায় না সেটা তো বাক্য শুনলে জানতে পারবেন, কিন্তু এটুকুন জিনিস শেখায়, সেটা হচ্ছে এটা যে মাথা যদি ঝুঁকাতে হয় তাহলে শুধুমাত্র পরমেশ্বরের কাছেই ঝুঁকাবে। হালেলুয়া। আর যারা জানতে চায় যে এদের কাছে কি হাতিয়ার আছে, তাদেরকে আমি একটাই কথা বলতে চাই, সেটা হচ্ছে এটা যে আমরাই আমাদের পরমেশ্বরের সব থেকে বড় হাতিয়ার। পরমেশ্বরের শয়তানকে হারানোর বা আমাদের শত্রুকে হারানোর জন্য স্বর্গ থেকে স্বর্গদূতকে পাঠানোর প্রয়োজন নেই, আমরাই তার সব থেকে বড় অস্ত্র বা হাতিয়ার। হালেলুয়া। আজকে শুনুন, আপনাদের প্রত্যেককে একটা জিনিস ভালোভাবে মনের ভিতরে ঢুকিয়ে নিতে হবে যে আমরা আমাদের পরমেশ্বরের হাতিয়ার, আর পরমেশ্বর আমাদেরকে লড়াই করবার জন্য কিছু বুলেট দিয়েছে, যেটাকে আমাদেরকে বলেছে এটা তোমাদের হাতিয়ার। Hallelujah, hallelujah, hallelujah. ফাংশনটা ঠিক এরকমভাবে হবে, ভালোভাবে শুনবেন। হালেলুয়া। লড়াইটা কবে থেকে শুরু হয়েছে? যখন আমরা জন্মাইনি তখন, যখন পৃথিবী হয়নি তখন থেকে পরমেশ্বর আর শয়তানের লড়াই প্রথম শুরু হয়েছিল স্বর্গে, যেখানে যেই লড়াই শয়তান হেরে যায় এবং শয়তান নিচে নেমে যায়। আমরা প্রায় প্রত্যেকে আমরা যাব সেই জায়গাতে। তার মানে লড়াইটা পরমেশ্বর বলতে চাইছে কার লড়াই? পরমেশ্বরের।
আর সেই লড়াই পরমেশ্বর সর্বদাই কি এসেছে? জিতে এসেছে, কখনো হারেনি। স্বর্গে যখন লড়াই হয়েছিল শয়তান হেরেছিল এবং সেই শয়তানকে নিচে ফেলে দেওয়া হয়েছিল। যখন নিচে সে তার সাম্রাজ্য বিস্তার করেছিল, বিভিন্ন রকম পাপ, কলুষতা, খুন, চুরি, ব্যভিচারকে বাড়িয়েছিল, যখন সে তার রাজত্ব বাড়াচ্ছিল, তখন কি করে? প্রভু যিশু চলে আসে এবং শয়তান দীর্ঘদিন পর্যন্ত মানে বিভিন্ন রকমভাবে চেষ্টা করে যায় যে যিশুকে কোনোভাবে পৃথিবীতে যাতে না আসতে দেওয়া যায়। তার কারণে হেরোদের ভিতরে ঢুকে যায়, আর হেরোদ প্রভু যিশুকে মারতে যে কতজন শিশুকে নাশ করে দেয়, সেখানেও শয়তান হারে। পরবর্তীকালে শয়তান যখন প্রভু যিশুকে ক্রুশে নিয়ে যায়, সে ভেবেছিল ক্রুশে শয়তান প্রভু যিশুকে হারিয়ে দেবে, কিন্তু সেখানেও প্রভু যিশু শয়তানকে হারায়, কবরের ভিতরে 3 দিন থেকে জীবিত হয়। পরমেশ্বর কখনোই হেরে যায়নি। এবারে সে যখন উঁচুতে উঠেছে আর এই পৃথিবী আমাদেরকে দিয়েছে, সে বলছে স্বর্গ আমার আর পৃথিবী আমি মনুষ্যদিগকে দিয়েছি। তখন সে একটা জিনিস বলেছে, আজকের ডেটে যখন সে শয়তানকে হারায় তখন সে তার সবথেকে বড় হাতিয়ারকে ব্যবহার করে, আর সেই হাতিয়ার হলো আপনি এবং আমি। Hallelujah, hallelujah, hallelujah. তার মানে হচ্ছে এটা যে পরমেশ্বর যখন লড়াই করে তখন তার হাতিয়ারকে আমরা। এবারে আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে আমরা কিভাবে লড়াই লড়বো, আমাদেরকে কিছু হাতিয়ার দেওয়া হয়েছে। এই জিনিসটা আজকে আপনাকে বুঝতে হবে যে যদি আমরা ঈশ্বরের হাতিয়ার হই তাহলে পরমেশ্বরের বাক্য হচ্ছে সেই হাতিয়ারে ভরা গুলি, প্রার্থনা বোমা, উপবাস পরমাণু বোমা। বুঝতে পারছেন? বুঝতে পারছেন না পারছেন না? নাইট প্রেয়ার লেজার গান, যাকে দেখা যায় না। না আমি তো অস্ত্র নাকি, তো অস্ত্র কিভাবে চলবে? যদি আমি তলোয়ার হই তাহলে শান দিতে হবে। প্রভুর বাক্যে কি লেখা আছে? পরমেশ্বরের বাক্য দুধারী তলোয়ার। তার মানে এই বাক্যই আমাদেরকে শান দেয়। যদি আমি বন্দুক হই তাহলে বুলেটটা কি? প্রভুর বাক্য। যদি আমি বোমা হই বারুদটা কি? প্রভুর বাক্য। এইটা যদি আপনি না বুঝতে পারেন তাহলে বিশ্বাস করুন পরমেশ্বর আপনাকে দিয়ে একটা মশাও মারতে পারবে না। কেন কিছুজন নিজেরা কখনোই চিহ্ন এবং চমৎকারের সাক্ষ্য হয় না? শত্রু নিজের শত্রু শয়তানকে নিচে নামতেই দেখে না কখনো। কেন? কারণ সে ভালোভাবে হাতিয়ারটাকে গুলি ভর্তি করেনি, that means প্রভুর বাক্যতে পরিপূর্ণ করেনি।
চালাচ্ছে, যিশু নাম ব্যবহার করছে, কাজ হচ্ছে না। প্রভু যিশু যেভাবে শয়তানকে তাড়িয়েছিল, কিভাবে? লেখা আছে তুমি শুধু ঈশ্বরেরই আরাধনা করবে, আর কারো নয়। লেখা আছে মনুষ্য কেবল রুটিতে নয়, ঈশ্বরের বাক্য দ্বারা বাঁচিবে। গুলি একটা একটা বুলেট সে নিচ্ছে তো, ফাইনালি বলছে কি, হালেলুয়া হালেলুয়া। লেখা আছে তুমি ঈশ্বরের পরীক্ষা করো না। লেখা আছে মনুষ্য শুধু রুটিতে নয়, ঈশ্বরের বাক্য দ্বারা বাঁচিবে। ও লেখা আছে তুমি শুধু সদাপ্রভুর কাছেই, তারই আরাধনা, তারই কাছে নত হবে, কারো কাছে নয়। তারপরে শয়তান পালিয়ে যাচ্ছে। আপনি একজন ঈশ্বরের একটা বড় অস্ত্র, কিন্তু কথা হচ্ছে আপনি অস্ত্রকে ঠিকভাবে যত্ন নিচ্ছেন না। আপনি ভুলেই যাচ্ছেন যে আপনি কে। আপনি ভাবছেন আপনি সাধারণ বিশ্বাসী, আমি কি করতে পারি, পাস্টার ও এটা করছে, সে সেটা করছে, আমি কি করতে পারি, আমি শুধু প্রার্থনা করতে পারি, আমি কিছু করতে, আর কিছুই করতে পারেন না আপনি। যিশু সারা রাত্রি পাহাড়ের উপরে প্রার্থনা করবার পরে ডুমুর গাছকে বলছে, ডুমুর গাছ তোতে আর কোনোদিনও ফল না আসুক। বুঝতে পারছেন? হালেলুয়া। যিরমিয় 51 অধ্যায় এবং 20 নম্বর ওয়ার্ড। আমি যেটা আজকে আপনাকে শেখাবো সেটা খুবই ডিফারেন্ট হবে, যেটা বিষয়ে বিশ্বাসী লোক অবগত বা একবারেই অজানা, একবারেই অজানা, কেন আমি জানি না। যিরমিয় 51:20। হালেলুয়া। পেয়েছি আমরা প্রত্যেকে? যিরমিয় 51 অধ্যায় এবং 20 নম্বর ওয়ার্ড কে লেখা আছে? আমরা প্রত্যেকে নিজেদের বাইবেল পড়ব। তুমি আমার, কে বলছে? পরমেশ্বর বলছে, তুমি আমার মুদগর ও যুদ্ধের অস্ত্র, তোমা দ্বারা জাতিগণকে চূর্ণ করব। হালেলুয়া। তারপরে তোমা দ্বারা রাজ্য সকল সংহার করিব, তোমা দ্বারা অশ্ব ও তদারোহীকে চূর্ণ করিব, তোমা দ্বারা রথ ও তদারোহীকে চূর্ণ করিব, তোমা দ্বারা পুরুষ ও স্ত্রীকে চূর্ণ করিব, তোমা দ্বারা বৃদ্ধ ও বালককে চূর্ণ করিব, তোমা দ্বারা যুবক ও যুবতীকে চূর্ণ করিব, তোমা দ্বারা পাল রক্ষক ও তাহার পাল চূর্ণ করিব, তোমা দ্বারা কৃষক ও তাহার বলদ যুগল চূর্ণ করিব, এবং তোমা দ্বারা দেশাধ্যক্ষ ও শাসনকর্তৃগণকেও চূর্ণ করিব। আর আমি বাবিলকে ও কলদীয় দেশ নিবাসী সকলকে তাহাদের সেই সমস্ত দুষ্কর্মের প্রতিফল দিব, যাহা তাহারা সিয়োনে তোমাদের দৃষ্টিগোচরে করিয়াছে, ইহা সদাপ্রভু কহেন। আমি জানি না কে আপনার বিরুদ্ধে আছে, আর আপনি প্রভুকে, প্রভু কিছু করো, কিছু করো, কিছু করো। সে বলছে যদি আমি কাউকে বিনাশ করি তোমার দ্বারাই করব, তুমি আমার অস্ত্র, তুমি শুধু নিজেকে ভালো করে অস্ত্রকে রেডি রাখো আর ঠিকভাবে চলো। আর আজকে আমরা অস্ত্র পরমেশ্বরের, কিন্তু কাজ আসছে না, জং পড়ে গেছে, ব্যবহার হয়নি। পুরোনো দিনে ডাকাত আসতো আর এরকম বড় বড় বন্দুক কিনে টাঙিয়ে রাখতো। এখন আর ডাকাত এত বেশি আসে না। সে বন্দুক এখন বাই চান্স যদি 50,000 বছর পরে একটা ডাকাত চলে আসে, সে বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকবে। যদি ডাকাত জানে এই বন্দুকটা পুরনো, তাহলে সে জানবে এই বন্দুক চলেওনি। হালেলুয়া। বুঝতে পারছেন কি বলছি? আপনি বলছেন প্রভু কিছু করো, প্রভু বলছে আমি যদি করি তোর দ্বারাই করব। আপনি বলছেন পরমেশ্বর কাউকে তো পাঠাও যে আমার হয়ে লড়বে, প্রভু বলছে তুই তো লড়বি, তুই তো ঠিকভাবে আগে নিজেকে তৈরি কর। প্রত্যেকে গাড়ি, প্রায় গাড়ি সাইকেল সবাই চালান, তাই তো? মোবিল দেন তো, তেল দেন তো। রেগুলার প্রার্থনায় আসা আপনার অস্ত্রকে ঠিকভাবে মোবিল দেওয়ার মতো। রেগুলার প্রার্থনায় করা, মাঝে মাঝে, বুঝতে পারছেন কি বলছি, মাঝে মাঝে সার্ভিসিং করানোর মতো। প্রভুর বাক্যকে রেগুলার শুনে নিজের ভিতরে সঞ্চয় করা, বুলেটের মতো, যেটা একদম ফুললি লোডেড থাকে, যা শয়তানকে আসতে দিন। আপনি যদি এটুকু না জানেন যে বিশ্বাস দ্বারা পরমেশ্বরের আত্মা আমার মধ্যে থাকে, আমি তার মন্দির, আর যে কেউ ঈশ্বরের মন্দিরকে বিনাশ করবে ঈশ্বর তাকে বিনাশ করবে, এই বুলেটের গুলিটা যদি না থাকে, যে আপনাকে বিনাশের প্ল্যান করবে, আপনি বলবেন তো কি বলবেন? পরমেশ্বর তোমার ধন্যবাদ যে আরও একজন বিনাশকে দেখবে, কারণ সে আমার বিনাশকে চেয়েছে, কারণ আমার কাছে বাক্য আছে। আর যদি আমার কাছে সেটাই না থাকে তাহলে আমি কিভাবে লড়বো? অস্ত্র তো আমি, আর দ্বিতীয় কোনো অস্ত্র স্বর্গ থেকে আসবে না। যদি বৃদ্ধ বা বৃদ্ধা আপনার বিরোধী হয়ে দাঁড়ায়, সেও বিনাশ পাবে আপনার দ্বারা। যদি যুবক বা যুবতী আপনার বিরুদ্ধে হয়ে দাঁড়ায়, সেও বিনাশ পাবে আপনার দ্বারা। যদি শাসনকর্তা ও দেশাধ্যক্ষ আপনার বিরুদ্ধে হয়ে দাঁড়ায়, তাও বিনাশ পাবে আপনারই দ্বারা। কিন্তু আপনি চলছেন কোথায়? আপনি তো ঠিকভাবে চলছেন না। যদি ঠিকভাবে চলতেন তাহলে এখানে যতগুলো লোক আছে, এই কটা লোক দিয়ে দুনিয়া হেলানো যায়, আমি আপনাকে বলতে পারি। যদি 12 জন শিষ্য কাজে আমি সুসমাচার পেয়ে যাই, আর আমরা এই এতটা ভিতরে গ্রামীণ অঞ্চলে থেকে প্রভুকে জেনে গেছি, তাহলে আমরা 12 জনের থেকে অনেক বেশি আছি, দুনিয়া হেলানো যায়। কিন্তু আমরা চলছি কোথায়? আমরা তো চলছি না, জং পড়ে গেছে।
যত বেশি পুরনো বিশ্বাসী তত বেশি জং পড়ে, জানেন কি? তত বেশি চলে, কারণ জোশ কমে যায়। কারণ শেষের দিনে অধর্মের বৃদ্ধি পাওয়াতে কিছু লোকের প্রেম ঠান্ডা হয়ে যাবে। তাই বিশ্বাসী লোকেরা তখন কাজ বেশি অস্ত্র তত বেশি কাজ হয় না যখন তারা বিশ্বাসে পুরনো হয়ে যায়। একজন লোক যে প্রথম বছর বিশ্বাসী থাকে তাকে একবার বলুন প্রভু বিশ্বাস, সে এক টেনে চাপ্পড় মারবে। সেই লোকটাই 5 বছর হয়ে যাওয়ার পরে, বুঝতে পারছেন, তাকে বলুন কি করব, প্রভু বলেছে ক্ষমা করতে, ডুমুর গাছকে ক্ষমা করে দাও, সারা জীবন নির্মূল থাকো, সারা জীবন মানে নিফল থাকো। আমি যদি কারোর সাথে বন্ধুত্ব করি আর সে যদি ফল না দেয় তাহলে অভিশাপিত হোক। না, প্রভু অভিশাপ দিতে বারণ করেছে, ঠিক আছে তাহলে রাখুন বিনা ফলওয়ালা গাছ। আমি তো আপনাকে সেইটাই বলছি, আপনি চলছেন কোথায়, ঠিকভাবে চলুন না। পরমেশ্বর বলেছে মরুভূমি থেকে মহাসাগর বানিয়ে দেবে। পরমেশ্বর বলেছে আপনাকে এমন গাছ করে দেবে যার পাতা কখনো শুকায়নি এবং যথাসময়ে ফল দেয়। আপনাকে চলতে হবে তো, কি করে করবে সে? আপনারই দ্বারা করবে। যদি সে শয়তানের কাজ বিনাশ করে তাহলে সে আপনারই দ্বারা করবে। সে বলছে তুমি আমার অস্ত্র, তোমাকে দিয়েই আমি দেশাধ্যক্ষগণকে বিনাশ করব, তোমাকে দিয়ে যুবক যুবতীকে বিনাশ করব, তোমাকে দিয়ে বৃদ্ধ বৃদ্ধাকে বিনাশ করব, তোমাকে দিয়ে রোগ ব্যাধিকে বিনাশ করব, তোমাকে দিয়ে শয়তানের কাজকে বিনাশ করব, তোমাকে দিয়ে ঈশ্বরের রাজ্যের কাজকে এগিয়ে নিয়ে যাব, তোমাকে। কিন্তু তোমাকে তো চলতে হবে। আমি চলছি কোথায়? যখন আপনি চলবেন না তখন পরমেশ্বরের সমস্ত বাক্য ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখার মতো হবে। একটা বাক্য পূরণ হয় না কিছু বিশ্বাসী লোকের জীবনে। কেন? কারণ সে নিজে অস্ত্র আর সে ভালোভাবে চলছে না, তাকে পরমেশ্বর ট্রিগার করতে পারছে না, চলেনি, জং পড়ে গেছে। Hallelujah, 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 hallelujah. বুঝতে পারছেন কি বলছি? আমরাই পরমেশ্বরের সব থেকে বড় অস্ত্র। তাই আজকের পর পরমেশ্বরের কাছে প্রার্থনায় কাঁদা বন্ধ করে একটু ঠিকভাবে চলুন। যদি হাতিয়ার ঠিকভাবে চলে, যুদ্ধে জেতা তাড়াতাড়ি হবে। যদি আমি চলিত ভাষায় বলি যে আপনি পরমেশ্বরের সব থেকে বড় হাতিয়ার, কিন্তু সেই হাতিয়ারকে ঠিকভাবে চলতে হবে। যদি চলে তাহলে জিত আপনার। আপনি আপনার শত্রু শয়তানকে কখনোই আপনার মাথার উপরে দেখবেন না, পায়ের নিচে দেখবেন। কেন? কারণ আপনি ঠিকভাবে চলছেন। আপনি সেই হাতিয়ার যে হাতিয়ার অকেজো হয়ে পড়ে নেই, যে হাতিয়ার সঠিকভাবে সঠিক জায়গায় সঠিক সময়ে কাজ হচ্ছে।
Hallelujah, hallelujah, hallelujah. কিন্তু যখন আমি আপনাকে বলছি তখন আমার একটা জিনিস মনে আসছে, সেটা হচ্ছে এটা যে আপনারা কেউ কেউ মসির মতো, যখন পরমেশ্বর মসিকে ইসরায়েলের লোকেদেরকে মিশরের হাত থেকে বাঁচানোর চেষ্টা করেছিল, বাঁচানোর প্ল্যান করেছিল, তখন হাতিয়ার করে কাকে পাঠিয়েছিল? মসিকে। মসির হাতে হাতিয়ার দিয়ে দিয়েছিল একটা যষ্টি বা লাঠি, যেটা নতুন নিয়মে আসে হাতিয়ার আমাদেরকে করে, আর আমাদের হাতে মুখে দিয়ে দেওয়া হয় কি? পরমেশ্বরের বাক্য। আর মসির মনে যে প্রশ্নগুলো ছিল, আজকে হয়তো আপনাদেরও মনে প্রশ্ন আসে যখন আমি আজকে আপনাকে এই কথা বলছি যে আপনি পরমেশ্বরের জন্য বড় হাতিয়ার। আপনি ঠিকভাবে চলুন, আপনি বিজয়ীকে দেখবেন আর পরমেশ্বরের রাজ্যকে আগে এগিয়ে যেতে দেখবেন, আর এগিয়ে যেতে দেখবেন, এগিয়ে যেতে দেখবেন। পাস্টার তুমি ঠিকভাবে চলছো, আমি ঠিকভাবে চলছিলাম বলেই তো আপনারা এখানে বসে আছেন। আপনি ঠিকভাবে চলুন, আপনার আত্মীয় কুটুম্ব পাড়া গ্রাম এখানেই বসে থাকবে। আপনি চলছেন কোথায়? আপনি তো চলছেনই না। Hallelujah, hallelujah. সারা সপ্তাহ ধরে আমি ফুললি বুলেট লোড করে রাখি, আর এখানে এসে আপনাদের প্রতি সেইটাই বলি। যখন সেই পরমেশ্বরের বাক্য আপনার কাছে যায়, আপনাকে ক্ষতবিক্ষত করে না, শয়তানকে ক্ষতবিক্ষত করে। তাই তো আপনি সুস্থ হন, তাই তো আপনার মনে শান্তি ফিরে আসে, তাই তো আপনার পরিবার থেকে অসুচি আত্মা চলে যায়। কিন্তু আমি চলছি আর আপনি চলছেন না। তাই যখন মণ্ডলীতে সমস্ত হাতিয়ার ঠিকভাবে চলে না, তখন প্রভু সেবার কাজও ঠিকভাবে এগিয়ে যায় না। Hallelujah, hallelujah, hallelujah. যাত্রা পুস্তক 3 নম্বর অধ্যায় প্রত্যেকে আমরা খুলি। যাত্রা পুস্তক 3 নম্বর অধ্যায়।